কাজু পনির বানাবার জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি। আমার 500 গ্রাম পনির আছে। পনিরটা কিউব কিউব করে কেটে নিয়েছি। আর তার জন্য আমি একটা মশলা রেডি করে নিয়েছি, শুকনো মশলা, জিরে আর তেজপাতা। এটা আমি তেলে দেব। বাটা মশলা একটা নিয়েছি, সেটা হচ্ছে আদা কাঁচা লঙ্কা। কিছু কয়েকটা কাজু 10-12টা মতো আমি গরম জলে ভিজিয়ে রেখে সেটা গ্রাইন্ড করে নিয়েছি। এর সাথে দেব একটু টক দই। মশলাটা আমি প্রেসার কুকারে কষিয়ে নেব। প্রেসারে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, কারণ আবার পনিরে তখন সাদা তেলে ভাজবো, তেল দিতে হবে। তেল গরম হয়ে এসেছে, আমি ফোড়ন দিয়ে দেব।
এমনি খাওয়া দাওয়া না এরকম।
ফোড়ন দিয়ে দিলাম। তাতে আমি যে পেস্টটুকু করেছিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিলাম। আমি কিছু গুঁড়ো মশলা দিলাম, নুন, হলুদ, জিরে, ধনে আর একটু শাহি গরম মশলা। একটা সিটি দিয়ে নেব। পনিরে আমি মশলা মাখিয়ে নিলাম কিছু পনিরের টুকরোই একটা বাটির মধ্যে নিয়ে নুন, হলুদ, একটু শাহি গরম মশলা আর লাল লঙ্কা। প্রেসার কুকারে একটা সিটি পড়ে গেছে, নামিয়ে দিলাম। গ্যাসে পাত্র বসিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এই এলাচ দিয়ে তেলে দিয়ে আমি পনিরটা ভেজে নেব। খুব হালকা হাতে আমি ভেজে নেব। মশলাটা ভাপ ছেড়ে ঠান্ডা হয়ে যেতে আমি ওতে ঠান্ডা জল মিশিয়ে দিলাম। পনিরটা ভেজে এর মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব আবার একটা। পনির খুব বেশি ভাজবো না, তাহলে রাবারের মতো হয়ে যাবে। এই অবস্থায় নামিয়ে নেব। পনিরটা ঢেলে নিলাম। এবার এটাকে একটা সিটি দিয়ে নেব। পনিরগুলো সব প্রেসারে তুলে দিলাম। তুলে দিয়ে এই তেলটুকুর মধ্যে আমি কাজু পেস্ট আর দই, একটু টক দই মিশিয়ে দেব। টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। অল্প একটু চিনি দেবো টক ভাবটা কাটানোর জন্য। ভালো করে কষিয়ে নেব।
যেহেতু নাড়াতে হবে, কাজু দেওয়া আছে, তলায় লেগে যেতে পারে, তাই ভালো করে নাড়তে হবে। খুব ভালো করে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তেল যেহেতু অল্প ছিল, খুবই অল্প, তাই তেল ছাড়ার এখানে কোনো প্রশ্ন নেই। কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেলেই বোঝা যাবে যে কষানো হয়ে গেছে। আর একটু আমাকে কষাতে হবে। আমার কষানো হয়ে গেছে খুব ভালো করে। আর এদিকে প্রেশারেরও ভাব ছেড়ে গেছে। আমি প্রেশারটা খুলে দিয়ে দেব। প্রেশারটা খুলে আমি দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে আবার ফুটিয়ে নেব আর দেখে নেব পনিরগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর তেজপাতা আর এলাচগুলো আমি তুলে ফেলে দেব। আমি একটু ঝোল রেখেছি, তোমরা চাইলে ঝোল কম করতে পারো, কিন্তু আমার পনিরের এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা বানিয়ে দেখো, অসাধারণ খেতে। নুনটা দেখে নেবো এই পর্যায়ে। আর তেজপাতা এলাচ সব তুলে ফেলে দিলাম। নুনটা একটু কম ছিল, আমি নুনটা আবার দিয়ে নিলাম। তোমরা বানিয়ে দেখো, অসাধারণ খেতে। আমাকে বানিয়ে কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবের অনুরোধ রইল যদি ভালো লাগে, আর কমেন্টে জানিও কে কেমন বানালে। আমার এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দেবো। তারপর আমি পরিবেশনের পাত্রে ঢেলে ভাতের সাথে দিয়ে দেব। দেখো আমি দিয়ে দিলাম খুব সুন্দর পনিরের তরকারি, শাহি পনিরও বলতে পারো, তবে কাজুর পরিমাণটা একটু বেশি আছে বলে আমি কিশমিশ দিইনি বলে এটাকে আমি কাজু পনির বলেই দেখাচ্ছি। গুড বাই বন্ধুরা, আসি। আজ আমি বানাবো কাজু পনির। দেখো কিভাবে বানাচ্ছি, দারুণ টেস্ট, অসাধারণ। তুমি এই প্রসেসে তোমরা যদি বানাও তাহলে আমাকে করে তারপর জানিও কীরকম খেতে হয়েছে। দেখো কিভাবে বানাচ্ছি।